পৃথিবীতে জোর করে সব কিছু পাওয়া গেলেও একটা মানুষের মন কখনোই জোর করে পাওয়া যায় না। লোভ ও অহংকার এমন এক জিনিস যা মানুষের বিবেক, বুদ্ধি, সততা ও মনুষ্যত্ব সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। যা পেয়েছো তা সহজে হারিও না, যা হারিয়েছ তা ফিরে পেতে যেও না, যা পাওনি ভেবে নিও তা কখনো তোমার ছিল না। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো সেই মানুষ যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা ঘুরতেই থাকে। পর কখনো আপন হয় না, যতটুকু হয় সেটা তাদের স্বার্থের কারণেই হয়। পাথরে ধাক্কা না খেলে নদীর গতিপথ বদলায় না, তেমনি জীবনে ব্যর্থতা না এলে সফলতার মানে বোঝা যায় না। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। ভালোবাসাকে যদি আসলে চোখে দেখা যেত বা কোনোভাবে পরিমাপ করা যেত, তাহলে আমি বোঝাতে পারতাম আমি তোমাকে কতটা ভালোবাসি। ছেড়ে দিলেই যদি সব সমস্যার সমাধান হতো, তাহলে উপন্যাসের শেষ পাতায় সবাই সুখ খুঁজে পেত। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সব থেকে খারাপ মুহূর্তগুলোতে একাই কাটাতে হয়। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান উপহার হলো উত্তম জীবনসঙ্গী, যা দাম দিয়ে নয়, ভাগ্য দিয়ে পেতে হয়। স্ত্রীর মনের কষ্ট মাঝে মধ্যে বিরক্তিকর লাগলেও শুনবেন, কারণ আপনার সাথে কষ্ট বা অভিযোগ শেয়ার করতে পারলে সে একটু হালকা হবে, নয়তো চাপা পড়া মনের কষ্ট তার মানসিক স্বাস্থ্যের ক্ষতি করবে। যতই কষ্টে থাকো না কেন, কখনো নিজের মৃত্যু কামনা করো না। কবর দেখেছ, কিন্তু কবরের আজাব দেখোনি। ব্যথা কখনো দেখানো যায় না, কাউকে আবার বোঝানো যায় না, হোক সেটা শরীরের কিংবা মনের। যার ব্যথা সে ছাড়া কেউ বোঝে না তার কতটা যন্ত্রণা হয়। ডিভোর্স যদি দিতে হয়, সন্তান হওয়ার আগে ডিভোর্স দিন। ডিভোর্সের পর স্বামী স্ত্রী দুজনেই জিতে যায়, কিন্তু হেরে যায় সন্তান।
পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। পরিশ্রম না করলে ভিক্ষাও জোটে না, তাহলে তুমি পরিশ্রম ছাড়া সফলতার কথা ভাবো কী করে? রাজপ্রাসাদে থেকে কী লাভ যদি সে রাজপ্রাসাদে ভালোবাসাই না থাকে? কুঁড়ে ঘরেও শান্তি অনেক, যদি প্রিয় মানুষটি আগলে রাখে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবে। যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে তার পালানোর সাধ্য ছিল না। জীবনে এমন কাউকে পেলাম না যে আমার চোখের দিকে তাকিয়ে বলবে, এত কষ্ট কিসের, আমি তো আছি। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজে থেকে কখনো আপনার কথা চিন্তাও করে না, সেই মানুষটা আপনার না। তাকে অযথা বিরক্ত করা বাদ দেন, সে ভালো থাকুক আর আপনিও একা থাকার অভ্যেস করে ফেলেন। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায় তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকেই ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। লোহাকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু তার নিজের মরিচা তাকে নষ্ট করে দেয়। একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে। এত তাড়া কিসের? সব ভালো একটু দেরি করেই আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। চালাক হলে মানুষ হওয়া যায় না, চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়। কচু পাতায় হাজার চেষ্টা করলেও যেমন পানি আটকায় না, ঠিক তেমনি কিছু কিছু মানুষকে জীবন দিয়ে ভালোবাসলেও ধরে রাখা যায় না। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয়, আকাশ কিন্তু ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে কিন্তু সে ততটা আপন নয়।
পুরুষ ধ্বংস হওয়ার ৬টি কারণ। নাম্বার এক, যে পুরুষ স্ত্রীর সাথে রাগ ও জেদ করে। নাম্বার দুই, যে পুরুষ স্ত্রীর সঙ্গে তর্ক করে। নাম্বার তিন, যে পুরুষ স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট থাকে না। নাম্বার চার, যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। নাম্বার পাঁচ, যে পুরুষ সংসারের দায়িত্ব অবহেলা করে। নাম্বার ছয়, যে পুরুষ স্ত্রী থাকার পরেও একাধিক প্রেম করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।